হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজ রবিবার 2025 19 তারিখ। আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে 2টো। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব কোথায় কেমন আবহাওয়া থাকবে। একটি নিম্নচাপ তৈরি হয়েছে, সেটার প্রভাবে কোন কোন জায়গাতে বৃষ্টি সম্ভাবনা আছে, তাছাড়া বিস্তৃত ঠান্ডা কোথায় কেমন চলবে সব কিছু আলোচনা করব। তবে চলো শুরু করা যাক। আমরা আছি এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ মোডে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, দুটোর সময় দেখা যাচ্ছে যে নিম্নচাপটা তৈরি হওয়ার কথা ছিল সেটা তৈরি হয়ে গিয়ে এই মুহূর্তে দেখা যাচ্ছে ব্যাঙ্গালোর, কর্ণাটক, তামিলনাড়ু এসব সাইড পানে হালকা পাতলা ছিটে ফোটা বৃষ্টি এই মুহূর্তে চলছে। আমরা এটা দেখে নেব আডারে কোথায় বৃষ্টি চলছে। তাছাড়া বৃষ্টির সম্ভাবনা কোনো জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি না। যেমন আমাদের ইন্ডিয়া জুড়েই বৃষ্টি নাই, কিন্তু এই খানিক এই জায়গাটা যে কটা জায়গার নাম করলাম এইটুকুই বৃষ্টিটা আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া বাংলাদেশ জুড়েও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, ত্রিপুরা আসামেও কোনো বৃষ্টির সম্ভাবনা নাই এই মুহূর্তে। এবার আমরা সরাসরি চলে যাই যদি 20 তারিখ বেলা 11টার দিকে, তাহলে এই দিককার বৃষ্টিটা কমে যাচ্ছে, যেটুকু বৃষ্টি হবে তারপরে বঙ্গোপসাগর জুড়ে। তাছাড়া সম্ভাবনা দেখতে পাচ্ছি না। 21 তারিখেও বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। 22 তারিখেও পাচ্ছি না, 23 তারিখেও পাচ্ছি না, 25 তারিখেও আমরা পাচ্ছি না। পরবর্তী সময় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা আছে কি আমরা দেখে নিই ঝটপটে গিয়ে। এই যে বন্ধুরা, পরবর্তী সময়তে আমরা আর নিম্নচাপ দেখতে পাচ্ছি না 2 তারিখ অবধি। এবার আমরা সরাসরি চলে যাব আডারে, বৃষ্টি কোন জায়গাতে চলছে আমি দেখে নেবো এই মুহূর্তে। এই মুহূর্তে আডারে দেখাচ্ছে বন্ধুরা বৃষ্টি কোনো জায়গাতে চলছে না আডারে, এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। এবার আমরা সরাসরি ঠান্ডার প্রভাবটা দেখে নেব কোন কোন জায়গাতে কেমন ঠান্ডা আজ পড়তে চলেছে। এই যে বন্ধুরা, আজ ঠান্ডা মূলত দেখা যাচ্ছে সেমনটা থাকছে না, যেমন আমাদের কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, পূর্ব বর্ধমান, তাছাড়া দেখা যাচ্ছে হাওড়া, হুগলি, বীরভূম, মালদা এসব সাইডে ঠান্ডার প্রভাব থাকছে না। বাংলাদেশ জুড়েও ঠান্ডার কোনো প্রভাব থাকছে না, ত্রিপুরাতে সেমন ঠান্ডা থাকছে না, কিন্তু আসামের দিকে ভালো পরিমাণ গরম থাকছে। আর আমাদের উত্তরবঙ্গে ভালো পরিমাণের গরম পড়তে চলেছে। এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গরম ভালো পরিমাণে পড়ছে।
যেমন জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এসব জায়গাগুলোতে ভালো পরিমাণে গরম চলছে। তাছাড়া ঠান্ডা দেখতে পাচ্ছি না, ঠান্ডাটা হালকা পাতলা থাকবে, ওই যেমন বললাম না ব্যাঙ্গালোর, কর্ণাটক এসব সাইডে, তামিলনাড়ু এসব সাইডে ঠান্ডাটা থাকবে আমরা লক্ষ্য করতে পারছি। কারণ আর মোটামুটি দিন 15-20 দিন ঠান্ডা পড়বে এই মাসটাই, তারপরে ধরো গরম পড়তে শুরু করে দেবে ভালো পরিমাণের। এবার আমরা সরাসরি চলে যাব যে বৃষ্টি কদিনের ভেতরে আছে কি না আমরা সেটা দেখে নেব। একবার সরাসরি দুদিনের মধ্যে আমরা দেখে নিই। দুদিনের মধ্যে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। এবার আমরা 4 দিন করে নেব। 4 দিনের মধ্যেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না বন্ধুরা, দেখতেই পাচ্ছ বৃষ্টি নাই। তো এক ধাক্কায় বোঝা যাচ্ছে যে বৃষ্টি আর এই মুহূর্তে সম্ভাবনা নাই। আমরা সরাসরি দেখে নেব কোনো জায়গায় সতর্কতা জারি করা আছে কি না। এই যে বন্ধুরা চলে এলাম, সতর্কতা আমাদের ইন্ডিয়া জুড়েই জারি করা নাই, আমরা লক্ষ্য করতে পারছি। তাপমাত্রাটা নিয়ে একবার আলোচনা করে নিই। আজ তাপমাত্রা কেমন চলছে আমরা দেখে নিই। আজ কলকাতা জুড়ে ওই 16 ডিগ্রি 19 ডিগ্রি এরকম, বাংলাদেশ জুড়ে থাকছে 18 ডিগ্রি 17 ডিগ্রি, ত্রিপুরাতে থাকছে 18 ডিগ্রি 17 ডিগ্রি, আসামের দিকে থাকছে 18-17 ডিগ্রি, মানে তাপমাত্রা বাড়তে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, সাথে থাকার জন্য ধন্যবাদ তোমাদের।